কুল আমাদের আমাদে রাব্বুল আলামিন করেন রাব্বুল আমাদের রাব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অব প্রকৃতি কে দিয়েছে গমন্ত রাত মিষ্টি প্রভাদি কে গড়েছে আকাশmati অব প্রকৃতি কে দিয়েছে গমন্ত রাত মিষ্টি প্রভাদি রব্বুল আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আমাদের রব্বুল কে দিয়েছে আকাশ নদী ওব প্রকৃতি কে দিয়েছে গমনত রাত মিষ্টি প্রভাদি কে গড়েছে আকাশmati ওব প্রকৃতি কে দিয়েছে গোমন্ত রাত মিষ্টি প্রভাদি রব্বুল আলামিন আমাদের রবুল আলামিন পড়েন রব্বুল আমাদের রবুল কে দিয়েছে আকাশ নদী ও বক্রপ্রকৃতি কে দিয়েছে গোমন্ত রাত মিষ্টি প্রভা